ভিউয়ার্স বন্ধুরা, এই ভিডিওতে আমরা শিখব বাংলাদেশ থেকে ভেরিফাইড Binance account তৈরি করার একদম খুব সহজ কৌশল। মাত্র 5 মিনিটের মধ্যেই আপনি নিজেই আপনার প্রয়োজনের জন্য একটি Binance account এই ভিডিওটি কমপ্লিট দেখার পর খুলে নিতে পারবেন। ভিউয়ার্স বন্ধুরা, Binance-এর এই অ্যাকাউন্ট শুধুমাত্র কিন্তু ক্রিপ্টো ট্রেডিংয়ের জন্যই নয়, Binance-এর অ্যাকাউন্টের কিন্তু একাধিক ইউজ কেস রয়েছে। আপনি চাইলে এটা দিয়ে ক্রিপ্টো ট্রেডিং করতে পারেন, আপনি চাইলে যে কাউকে ক্রিপ্টো পাঠাতে পারেন, ক্রিপ্টো লেনদেন করতে পারেন দেশের বা বিদেশের যে কাউকে। তৃতীয়ত, Binance অ্যাকাউন্টের মাধ্যমে আপনি যদি কোনো ফ্রিল্যান্সিংয়ের কাজ করেন, আপনি কিন্তু আপনার রেমুনারেশন, আপনার পেমেন্ট রিসিভ করতে পারেন এই Binance অ্যাকাউন্টের মাধ্যমে, Binance আইডির মাধ্যমে। তো চলুন আর কোনো রকম কথা না বাড়িয়ে Binance account কীভাবে খুলতে হয় সেটা দেখে নিন। সবার প্রথমে আপনি আপনার নিজের মোবাইলটি হাতে নিন এবং গুগল প্লে স্টোরকে ওপেন করুন। এবার ওপরে এই সার্চ বার এসে টাইপ করুন Binance, এরপর এখানে প্রেস করুন। এবার এই অ্যাপ্লিকেশনটি দেখুন, যেটাতে Binance buy bitcoin and crypto লেখা রয়েছে। ভালো করে লেখাটি খেয়াল করুন। এই অ্যাপ্লিকেশনটি কিন্তু শুধুমাত্র আপনি ওপেন করবেন, এটি Binance-এর অফিসিয়াল অ্যাপ্লিকেশন। ভুল অ্যাপ ডাউনলোড করলে কিন্তু অনেক ক্ষতির সম্ভাবনা থাকবে। আসুন এবার চট জলদি এটাকে ডাউনলোড অথবা ইনস্টল করে নেওয়া যাক। ডাউনলোড হয়ে গেলে অ্যাপটি ওপেন করে নিতে হবে। এখানে Binance কিছু প্রশ্ন জানতে চাইবে আপনার অ্যাকাউন্টটি সঠিকভাবে ওপেন করার জন্য। সবার প্রথমে আপনার কাছে জানতে চাইবে আপনি কি ক্রিপ্টো দুনিয়ায় নতুন নাকি পুরনো। আপনি I am crypto pro অপশনটিও select করতে পারেন, তাতে কিন্তু কোনো রকম সমস্যা নেই। এইবার আপনাকে এই বক্সের ভেতরে আপনার মোবাইল নম্বর অথবা মেল আইডি দিতে লাগবে। মোবাইল নম্বর বা মেল আইডি লিখে নেক্সট স্টেপ প্রেস করুন। এবার আপনার ফোন নাম্বারে অথবা ইমেলে একটি 6 সংখ্যার ওটিপি আসবে। এটিকে ভেরিফিকেশন কোডও বলতে পারেন। এটিকে যদি আপনি 2 মিনিটের ভেতরে খুঁজে না পান আপনার মেল বক্স অথবা মোবাইলের SMS বক্সে, তাহলে এখানে আরও একবার রিসেন্ট অপশনটিকে প্রেস করবেন। মেল বক্স অথবা SMS check করে এখানে কোডটিকে লিখে দিয়ে নেক্সট বটনে চাপুন। নিচের হলুদ রঙের যে নেক্সট লেখাটা দেখতে পাচ্ছি, এই বাটনটি আমরা ক্লিক করে আমরা এবার পাসওয়ার্ড লিখব। পাসওয়ার্ড বানানোর জন্য সবচেয়ে কম 8টি আর সর্বাধিক 128টি অক্ষর আপনি ব্যবহার করতে পারেন। এর মধ্যে অবশ্যই একটি ক্যাপিটাল ফন্ট অর্থাৎ বড় হরফের ইংরেজি অক্ষর দিতে হবে এবং অন্ততপক্ষে একটি সংখ্যা 0 থেকে 9-এর ভেতরে যে কোনো একটি ইউজ করতে হবে। এক্সাম্পল দিই, মনে করুন আপনার নাম সাদ্দাম করিম, আপনার বাসা ফরিদপুর এবং আপনি দশম শ্রেণী পর্যন্ত পড়েছেন। পাসওয়ার্ডটি আরও স্ট্রং করতে যে কোনো একটি স্পেশাল অক্ষর যোগ করতে পারেন, যেমন স্টার, হ্যাচ অথবা অ্যাট the rate, ঠিক এরকম। এখানে দেখুন ফরিদপুরের এফ অক্ষরটি বড় হরফের দিয়েছি, বাকি প্রত্যেকটা অক্ষর কিন্তু আমি ছোট হাতের দিয়েছি। তারপর আমি একটা স্টার দিয়ে 10 লিখেছি। যে পাসওয়ার্ডটি দিলেন এটাকে কিন্তু অবশ্যই আপনার মনে রাখতে হবে, আপনার নোট করে রাখতে হবে। এটা ভবিষ্যতে আপনার খুব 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 হেল্প করবে বা খুব প্রয়োজন পড়বে, কারণ অনেকেই এগুলো পরবর্তী সময়ে 1-2 বছর বাদে ভুলে যায় আর ভবিষ্যতে খুব বেশি ঝামেলায় পড়ে। পাসওয়ার্ড ঠিক লিখলেন কিনা যাচাই করতে চোখের যে চিহ্নটা এখানে দেখতে পাচ্ছেন এই চিহ্নটাকে প্রেস করুন। এবার লেখা আসবে welcome aboard. নিচে লেখা রয়েছে আপনাকে কি কেউ Binance অ্যাকাউন্ট খুলতে আমন্ত্রণ জানিয়েছে? অবশ্যই এখানে হ্যাঁ লিখবেন, অর্থাৎ ইয়েস প্রেস করবেন। আর নিচে যে স্ক্রিনে আপনি রেফারেল কোডটি দেখতে পাচ্ছেন, রেফারেল আইডিটি দেখতে পাচ্ছেন, এটা এখানে ইউজ করবেন। এই রেফারেল দিয়ে অ্যাকাউন্ট ওপেন করলে আপনার কিন্তু কোনো এক্সট্রা টাকা খরচ করতে হয় না, কারণ আমরা Binance এর ভেরিফাইড পার্টনার। আর কিছু সারপ্রাইজ গিফট হিসাবে এক্সট্রা ডলারও পেয়ে যেতে পারেন Binance এর তরফ থেকে। মনে রাখবেন, আমাদের রেফারেল কোড ইউজ করে অ্যাকাউন্ট খোলার পর আপনাকে অ্যাকাউন্ট আইডি, আপনার নাম, এই সমস্ত বিষয়গুলো ডাইরেক্ট এই যে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নম্বরে পাঠিয়ে দিতে হবে। হোয়াটসঅ্যাপের লিঙ্ক এবং Binance এর প্রয়োজনীয় সমস্ত লিঙ্ক আমি আজকের ভিডিওর ডিসক্রিপশন বক্সের ওপর আপনার জন্য দিয়ে রাখবো। আপনি আপনার ডকুমেন্ট হোয়াটসঅ্যাপে শেয়ার করার নেক্সট 48 ঘন্টার মধ্যে আমরা আপনাকে আমাদের ইনার সার্কেলের মেম্বারশিপ দিয়ে দেবো একদম সম্পূর্ণ বিনামূল্যে, যার দ্বারা আপনি প্রতি মাসে $200 থেকে $500 ইনকাম করার সুযোগ পাবেন। কবে কখন কোন দামে কয়েন কিনবেন আর কোন প্রাইসে টেক প্রফিট নেবেন সমস্ত কিছু গাইড করা হবে। লং টার্ম ইনভেস্টমেন্টের গাইডও পেয়ে যাবেন। 100x to 1000x profit কোন কয়েনগুলো দিতে পারে সেগুলো আমরা অ্যানালিসিসের মাধ্যমে আমাদের ইনার সার্কেল আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমাদের অর্ধেক কাজ শেষ Binance অ্যাকাউন্ট খোলার, বাকি অর্ধেক কাজ চলুন এবার আমরা দেখে নিই, অর্থাৎ প্রক্রিয়াটা আমরা আবার কন্টিনিউ করি। এবার আপনাকে নিজের পরিচয় যাচাই প্রক্রিয়া শুরু করতে হবে। সবার প্রথমে এখানে দেখুন ভেরিফাই আইডেন্টিটি বলে লেখা আসছে, এটিকে প্রেস করুন। আপনার রেসিডেন্সি বাংলাদেশ সিলেক্ট করুন। আর যদি অটোমেটিক বাংলাদেশ লেখা থাকে তাহলে আর কিছু টাচ করতে হবে না। নেক্সট প্রক্রিয়াগুলো কমপ্লিট করার জন্য আপনার কাছে ভ্যালিড এনআইডি কার্ড অথবা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্সের মধ্যে যে কোনো একটি ডক্স হাতের কাছে রাখতে হবে। মনে রাখবেন, যার নামের ডকুমেন্টগুলো ইউজ করছেন আপনি এই অ্যাকাউন্ট ওপেন করার জন্য, তাকেও কিন্তু আপনার কাছে এই সময় মোবাইলের সামনেই থাকতে হবে। কারণ হতেই পারে আপনার এখনও এই কার্ডগুলি তৈরি হয়নি, কিংবা ইতিমধ্যে আপনি Binance এর অ্যাকাউন্ট ওপেন করে ফেলেছেন, কিন্তু বিশেষ প্রয়োজনে যেমন আমাদের ইনার সার্কেল গ্রুপে যুক্ত হওয়ার জন্য একটা নতুন Binance অ্যাকাউন্ট বানাতে চাইছেন। যাই হোক, এবার নিচে কন্টিনিউয়ে ক্লিক করবেন। এরপর ওপরের বক্সে ন্যাশনালিটি বাংলাদেশ থাকবে, নিচের এই বক্সে যার আইডি তার নাম দেবেন, এর পরের বক্সে যার আইডি সেই আইডিওয়ালার বাবার নাম অর্থাৎ ফাদার নেমটাকে আমরা এখানে লিখব। আর এখানে খেয়াল রাখবেন আপনার ডকুমেন্টের মধ্যে যে স্পেলিং রয়েছে এক্স্যাক্ট সেম স্পেলিং কিন্তু আমাদের এখানে লিখতে হবে।
নিচের বাঁদিকে জন্মের সন, মাঝখানটায় জন্মের মাস এবং ডান দিকে জন্মের তারিখ লিখবেন। আপনার বার্থডেট যদি 2002 সালের ডিসেম্বর মাসে 20 তারিখে হয় তাহলে আপনি এই ফরম্যাটে লিখবেন। সবার প্রথমে 2002 অর্থাৎ বার্থের সন, তারপর বার্থের মাস 12, এরপর বার্থের ডেট 20। এই ফরম্যাটে লেখা হয়ে গেলে নিচে কন্টিনিউতে এসে ক্লিক করবেন। এইবার আপনার দেওয়া তথ্যগুলো যাচাই করতে হবে, আর এর জন্য এনআইডি কার্ড, পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্সের মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট দিয়ে আপনি এটা ভেরিফাই করবেন। এখানে আমি এনআইডি কার্ড ইউজ করব, কারণ এটি দিয়ে অ্যাকাউন্ট করা বাংলাদেশ থেকে সবচেয়ে ইজি। আপনি চাইলে অন্য অপশনগুলোকেও একইভাবে সিলেক্ট করে দেখতে পারেন। একদম ওপরের বক্সের এই ছোট গোল পয়েন্টটিকে আমরা সিলেক্ট করে নিচে কন্টিনিউ বাটনটি ক্লিক করে দেব। এই বক্সে সাবধানে আইডি নম্বর লিখব যাতে কোনো ভুল না হয় আইডি নম্বর লেখার সময়। আবার নিচের কন্টিনিউ বোতামটি টাচ করে দেব। এবার লাইভনেস চেক করার পালা, অর্থাৎ আপনি একজন জীবিত মানুষ কিনা সেটি কিন্তু Binance ভেরিফাই করবে। এর জন্য একটি নতুন পেজ খুলে যাবে। খুব ভালো রকমের আলো আছে এমন একটি পরিষ্কার জায়গাতে আপনি দাঁড়িয়ে পড়ুন এবং মোবাইলের ব্রাইটনেসটাকে বাড়িয়ে নিন। নিচের কন্টিনিউ লেখাটা চিপে স্টার্ট করে দিন। প্রথমে চোখের পাতা আস্তে আস্তে কয়েকবার এরকম করে বন্ধ করুন এবং খুলুন। আর হ্যাঁ, চশমা পরা থাকলে চশমাটা খুলে নেবেন। এবার আপনার মাথাটা কয়েকবার ধীরে ধীরে ওপরে এবং নিচে করুন। এখন আপনার মাথাটা শেক করুন, অর্থাৎ ডান দিক থেকে বাম দিক করুন, ঠিক আমি যেরকম করছি। ব্যাস, প্রসেস কমপ্লিট। আর এখানে আপনি আওয়াজও পেয়ে যাবেন Binance এর তরফ থেকে। এবার এখানে চেক ডিটেলসে ক্লিক করুন। যদি আনভেরিফাইড লেখা আসে তাহলেও চিন্তার কোনো কারণ নেই, অল্প কিছুক্ষণের ভেতর আপনার Binance অ্যাকাউন্টটি ভেরিফাইড হয়ে যাবে। নেক্সট ভিডিওতে আমরা দেখব Binance এ বিকাশ অথবা নগদ থেকে টাকা ডিপোজিট করা, আপনার Binance account থেকে অন্য Binance অ্যাকাউন্টে ক্রিপ্টো অথবা ইউএসডিটির মতন যে কোনো ধরনের অ্যাসেটকে ট্রান্সফার করা, আপনার Binance এ থাকা ক্রিপ্টো সেল করে টাকা উইথড্র করা। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখুন এবং এই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করুন। যে কোনো প্রবলেমের জন্য নিচে কমেন্টে জানাতে পারেন, আমরা খুব দ্রুত আপনার প্রবলেমের সমাধান দিয়ে দেব। ভালো থাকবেন এবং অবশ্যই income crypto চ্যানেলের সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে খুব শীঘ্রই।